প্রাচীনকাল থেকেই মানুষ ঘরবাড়ি ও চারপাশ পরিষ্কার করার জন্য ঝাড়ুর ব্যবহার করে আসছে। তবে আধুনিক ঝাড়ুর মতো ঝাড়ুর ইতিহাস খুব বেশি দিনের নয়। প্রাচীনকালের মানুষ বিভিন্ন প্রাকৃতিক উপকরণ ব্যবহার করে ঝাড়ুর তৈরি করত, যেমন গাছের ডালপালা, ঘাস, খড়, পশুর লেজের চুল। মধ্যযুগে ঝাড়ুর নকশায় কিছুটা পরিবর্তন আসে। তখন ঝাড়ুর হাতল লম্বা করা হয়, যাতে মানুষ সহজে দাঁড়িয়ে ঝাড়ু দিতে পারে। এছাড়া ঝাড়ুর ব্রাশ তৈরি করার জন্য বিভিন্ন ধরনের প্রাকৃতিক তন্তু ব্যবহার করা যায়। 18 শতকের দিকে ঝাড়ু তৈরির ক্ষেত্রে একটি বড় ধরনের পরিবর্তন আসে। তখন আমেরিকায় সোরঘাম নামক এক ধরনের ঘাস ব্যবহার করে ঝাড়ু তৈরি করা শুরু হয়। এই ঘাসটি ঝাড়ু তৈরির জন্য খুবই উপযোগী ছিল, কারণ এর তন্তুগুলো শক্ত এবং টেকসই ছিল। 1810 সালে আমেরিকায় বেঞ্জামিন ফ্রাঙ্কলিন ঝাড়ু তৈরির একটি যন্ত্র আবিষ্কার করেন। এই যন্ত্রের সাহায্যে খুব সহজে ও অল্প সময়ে অনেক ঝাড়ু তৈরি করা যেত। এর ফলে ঝাড়ুর উৎপাদন বৃদ্ধি পায় এবং দাম কমে আসে। 19 শতকের শেষ দিকে ঝাড়ু তৈরির ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ উন্নতি সাধিত হয়। তখন ঝাড়ুর ব্রাশ তৈরির জন্য সিনথেটিক তন্তু ব্যবহার করা শুরু হয়। এই তন্তুগুলো প্রাকৃতিক তন্তুর চেয়েও বেশ টেকসই ছিল। 20 দশকে ঝাড়ুর নকশায় আরও পরিবর্তন আসে। তখন বিভিন্ন ধরনের বৈদ্যুতিক ঝাড়ু তৈরি করা হয়। এই ঝাড়ুগুলো খুব সহজে ও দ্রুত পরিষ্কার করতে সক্ষম। বর্তমানে বিভিন্ন ধরনের ঝাড়ু বাজারে পাওয়া যায়। এর মধ্যে রয়েছে সাধারণ ঝাড়ু, বৈদ্যুতিক ঝাড়ু আর রোবোটিক ঝাড়ু।